A to Z G S সেন্টারে সকলকে welcome জানাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করছি। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু যে দেশ সেটা হচ্ছে নেপাল। আর নেপাল দক্ষিণ এশিয়ায় অবস্থিত একটি দেশ এবং ভারতের প্রতিবেশী রাষ্ট্র। তাহলে আমরা মানচিত্র দেখতে পাচ্ছি নেপালের, এবং নেপালের পরিষেবা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব দক্ষিণ দিকে রয়েছে ভারতবর্ষ, পূর্ব দিকেও রয়েছে ভারতবর্ষ, পশ্চিম দিকেও রয়েছে ভারতবর্ষ। অর্থাৎ নেপালের তিন দিক ভারত দ্বারা বেষ্টিত, কেবলমাত্র উত্তর দিকে রয়েছে তিব্বত সীমান্ত। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? নেপাল চারিদিক স্থলভাগ দ্বারা বেষ্টিত, অর্থাৎ নেপাল হচ্ছে একটি ল্যান্ডলক কান্ট্রি। এবার নেপালের যদি আমরা ভূপ্রকৃতি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো নেপাল হচ্ছে একটি পার্বত্যময় দেশ, কারণ নেপালের ওপর দিয়ে রয়েছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশ্রেণী হিমালয় পর্বতশ্রেণী। তাহলে কোন পর্বতশ্রেণী গেছে নেপালের ওপর দিয়ে? হিমালয় পর্বতশ্রেণী। এবং নেপালে অবস্থান করেছে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। এভারেস্ট। তাহলে আমরা মানচিত্রে দেখে নেব যে মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থান করেছে। তিব্বত এবং নেপালের সীমান্তে মাউন্ট এভারেস্ট অবস্থান করেছে, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। যদিও বর্তমানে এর উচ্চতা আট হাজার আটশো আট হাজার আটশো পঞ্চাশ মিটার। এর কারণ হচ্ছে হিমালয় পর্বতের উচ্চতা দুই মিটার বেড়েছে, কারণ হিমালয় নবীন ভঙ্গল নবীন ভঙ্গিল পর্বতশ্রেণী, এই কারণে এর ক্রমশ উচ্চতা বাড়ছে। নেপালের প্রধান নদী যদি আমরা দেখি তাহলে দেখব প্রধান নদী নাম হচ্ছে কালীগণ্ডক। নেপালের প্রধান নদী কি আছে? কালীগণ্ডক। নেপালের প্রধান ভাষা কি আছে? নেপালের প্রধান ভাষা হচ্ছে নেপালি। তাহলে নেপালের মানুষ কোন ভাষায় কথা বলে? নেপালি ভাষায় কথা বলে থাকে। নেপালে রয়েছে পশুপতিনাথের মন্দির। পশুপতিনাথ বিখ্যাত মন্দির হিসাবে তোমার পশুপতিনাথের মন্দির নেপালে অবস্থান করেছে। নেপালে কিছু উৎসব হয়ে থাকে, যেমন তোমার তিহার, তিহার হচ্ছে নেপালের অন্যতম উৎসবের নাম। তাহলে কি আছে? তিহার, নেপালের যে উৎসব রয়েছে সেই উৎসবের নাম। আর নেপালের রাজধানী কাঠমান্ডু আমরা মানচিত্রে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তোমার নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। এছাড়া নেপালে কিছু বিখ্যাত স্থানও অবস্থান করেছে। সেই বিখ্যাত স্থানগুলোর মধ্যে আছে তোমার লুম্বিনী, লুম্বিনী। আর এই লুম্বিনীতে রয়েছে তোমার জন্মগ্রহণ করেছে বৌদ্ধ ধর্মের প্রচারক গৌতম বুদ্ধ। তাহলে গৌতম বুদ্ধের জন্মস্থান হচ্ছে নেপালের লুম্বিনী শহর বা লুম্বিনী নামক জায়গায় গৌতম বুদ্ধ জন্মলাভ করেছে। আমরা নেপালের জনসংখ্যা যদি দেখি তাহলে দেখব নেপালে প্রায় তিন কোটি জনসংখ্যা রয়েছে। কত কোটি? তিন কোটি। আর এই তিন কোটি জনসংখ্যার একাশি শতাংশ হিন্দু আর উনিশ শতাংশ রয়েছে বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলমান জনগোষ্ঠী তোমার নেপালে বসবাস করে। তাহলে নেপালের মুদ্রা কি আছে? নেপালের মুদ্রার নাম হচ্ছে নেপালি রুপিয়া। নেপালি রুপিয়া হচ্ছে নেপালের মুদ্রার নাম। নেপাল ভারতসহ চীন, বাংলাদেশ, ভুটান ইত্যাদি দেশের সাথে বাণিজ্য করে থাকে। তাহলে নেপালের অর্থনীতির ভিত্তি কি আছে? নেপালের অর্থনীতির ভিত্তি হচ্ছে পর্যটন শিল্প। পর্যটন শিল্প। তাহলে কেন পর্যটন শিল্প? কারণ নেপালে কৃষিকার্য সেরকম হয় না, খনিজ পদার্থ সেরকম পাওয়া যায় না, তাই ভারী শিল্পের এখানে কোনো বিকাশ ঘটেনি। তবে হিমালয় পার্বত্য অঞ্চল রয়েছে বলে নেপাল পর্যটন শিল্পের জন্য বিখ্যাত। অর্থাৎ প্রত্যেক বছর পৃথিবীর বহু মানুষ সেইখানে তোমার ঘুরতে যায় এবং হিমালয় পর্বতের সৌন্দর্য অবলোকন করতে যায়। এই কারণে নেপালের যে প্রধান অর্থনীতির আগমনের যে রাস্তা সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্র চালিত হয় পর্যটন শিল্প দ্বারা। অর্থাৎ পর্যটন শিল্প থেকে তাদের অধিকাংশ বৈদেশিক মুদ্রা অর্জিত হয়ে থাকে। নেপালে বসবাস করে গোর্খা।
কারা বাস করে? গোর্খা। আর এই গোর্খারা তোমার খুব সাহসী হয় এবং এদের সেনাবাহিনীতে আলাদা রেজিমেন্ট রয়েছে। যেমন নেপালের গোর্খা আমাদের ভারতবর্ষের সেনাবাহিনীতে সার্ভিস দিয়ে থাকে। তাহলে গোর্খা বাহিনী কোথাকার? নেপালের। নেপাল থেকে ভারতবর্ষে চাকরি করে এবং ভারতে গোর্খা আলাদা রেজিমেন্ট রয়েছে। আমরা যদি নেপালের ইতিহাস লক্ষ্য করি তাহলে দেখব তোমার উনিশশো ষাটের দশকে যখন আমেরিকা এবং ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত রাশিয়ার মধ্যে ঠান্ডা লড়াই চলছিল, তখন আমেরিকা যুক্তরাষ্ট্রের অর্থাৎ ইউএসএর ইউএসএর গুপ্তচর বাহিনী সিআইএ নেপালে এসে ঘাঁটি করে এবং নেপাল সরকারের কাছ থেকে একটি বিমানবন্দর লিজ নেয়। সেই সময় আমেরিকার সহায়তায় নেপালে অনেক চক্ষু হাসপাতাল স্থাপিত হয়েছিল, কারণ শীতপ্রধান অঞ্চল নেপাল, আর শীতপ্রধান অঞ্চলে চোখের সমস্যা বেশি হয়ে থাকে। তাহলে আমেরিকার সহায়তায় নেপাল অনেক চক্ষু হাসপাতাল স্থাপিত হয়েছিল, তাই বর্তমানেও নেপাল চক্ষু হাসপাতালের জন্য বিখ্যাত। ভারত থেকেও বা নেপালের কাছাকাছি ভারতের অনেক মানুষ নেপালে গিয়ে তোমার চোখের চিকিৎসা করে থাকে। পরবর্তী সময় চীন মাওবাদীর প্রসার ঘটিয়ে নেপালে এই আমেরিকার সিআইএকে নেপাল থেকে তাড়িয়ে দিয়েছিল বা মাওবাদীদের দ্বারা নেপাল থেকে সিআই বিতাড়িত হয়। তাহলে এই হচ্ছে নেপালের সংক্ষিপ্ত ইতিহাস। তাহলে আজকে ওয়ার্ল্ড ম্যাপের ক্লাস এখানেই শেষ করাচ্ছি। সবাইকে ধন্যবাদ।